কি করছো আজকে এই মাছটা দিয়ে?
আজকে হাতে মাখা ইলিশ মাছ করব।
আচ্ছা
এই ইলিশ মাছটা না কালকে একটু হালকা আমি ভেজে রেখেছিলাম।
আচ্ছা,
এটা কাঁচা করলে পরেও ভালো হয়, টেস্ট হয় খেতে।
যেহেতু কালকে করেছিলে একটু রেখে।
হ্যাঁ, যেহেতু আমি কালকে একটু রেখে দিয়েছি, ওই জন্য একটু সামান্য হালকা ভাব ভেজে নিয়েছি।
হুম। কিন্তু আপনারা যদি মানে টাটকা করেন তাহলে আর ভাজবেন না, কাঁচাই করবেন, তাই তো মা?
হ্যাঁ,
হুম। হবে এটার প্রথমে ফার্স্টে।
প্রথমে আমি জিরের গুঁড়ো দিলাম।
হুম। এটা বাংলাদেশের কিন্তু একটা অতি পুরনো রান্না।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশেরই রান্না। দু চারটে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম। আপনারা কেউ যদি না খান শুকনো লঙ্কার গুঁড়ো তাহলে দেবেন না।
নাই খেতে পারেন, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, দেবেন না। হ্যাঁ,
একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। মাছে নুন দেওয়া আছে জন্য আমি একটু ইয়ে করলাম, কাঁচা করলে পারে এটা নুন দিতে হতো না।
নুন দিতে হতো না,
এবার সর্ষের তেল নিলাম, নিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি,
কারণ ইলিশ মাছের অনেকেই পাতুরিও খেয়েছেন, পাতলা ঝোলও খেয়েছেন, কিন্তু এইভাবে একবার করে খাবেন, অসাধারণ লাগবে। তখন মনে হবে না যে আলু বেগুন দিয়ে আর পাতলা ঝোল খাই।
বা সর্ষে বাটা খাই।
হ্যাঁ, এটা একটা সত্যি একটা অসাধারণ একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এই রেসিপিটা। এরকম হাতে মাখা পাবদা মাছও আমাদের চ্যানেলে একটা আছে, দেখে নেবেন, ওটাও দারুণ টেস্ট হয় খেতে। দিয়েছ
তেলের মধ্যে তেলটা গরমও হয়ে গেছে, একটু সাদা জিরে ফোড়ন দিচ্ছি। এখানে কে কালো জিরেও দেওয়া যায়, আমি আজকে সাদা জিরে দিচ্ছি একটু। কালো জিরে সাদা জিরে দুটোই দেওয়া যায়। এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার এই বাটিটার মধ্যে একটু জল দিয়ে
মশলার জলটা দিলে পরে রান্নাটা আরও টেস্ট হয়।
মশলার জলটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে দেব। এবার এটাকে আমি ঢেকে দেবো।
ফুটুক। এই রান্নাটা করতে বেশি সময়ও লাগে না, আবার খুব স্বাদও হয় খেতে। ঢাকা হয়ে গেছে, এবার এটা একটু ফুটুক।
ঢাকনাটা খুলি, এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। এবার নামাবো, আর একটু জাস্ট থাকুক, তারপরেই নামিয়ে দেবো। এটা মাছগুলো একটু উল্টে পাল্টে দেই।
হুম, এবার আমি গ্যাসটা কমিয়ে দিই, কমিয়ে দিয়ে মাছটা নামিয়ে নেব। এটা খেতে না দুর্দান্ত হয়।
এভাবে একবার করে খাবেন, অসাধারণ লাগবে খেতে।
সর্ষে বাটা ইলিশ তো অনেকই খাওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, ইলিশ ভাপা বা সর্ষে ইলিশ বা হ্যাঁ আলু বেগুনের ঝোল দিয়ে ইলিশ, এগুলো তো প্রায় হামেশাই খাওয়া হয়, কিন্তু একবার এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো হয়।
এইভাবে একবার ভাপিয়ে খেলে।
এটি একটি অতি পুরনো বাংলাদেশের একটি রান্না, খেতেও দারুণ হয় এবং চটজলদি হয়ে যায়, বেশি টাইমও নেয় না রান্নাটাতে। এরকম করে একবার খাবেন, দারুণ লাগবে খেতে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই subscribe করে দেবেন চ্যানেলটা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো সেটা একটু কমেন্টে একটু জানাবেন। আজকের মতন এইটুকুনি, ফিরে আসছি আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।